কবিতার নাম সিপাহী বিদ্রোহ, কবির নাম সুকান্ত ভট্টাচার্য। হঠাৎ দেশে উঠল আওয়াজ, হো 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 হো। চমকে সবাই তাকিয়ে দেখে সিপাহী বিদ্রোহ। আগুন হয়ে সারাটা দেশ ফেটে পড়ল রাগে, ছেলে বুড়ো জেগে উঠল 90 সন আগে। 100 বছর গোলামিতে সবাই তখন ক্ষিপ্ত, বিদেশিদের রক্ত পেলে তবেই হবে তৃপ্ত। নানা সাহেব, তাতিয়া টোপি, ঝাঁসির রানী লক্ষ্মী, সবার হাতে অস্ত্র, নাচে বনের পশু পক্ষী। কেবল ধনী জমিদার আর আগের রাজার ভক্ত যোগ দিল তা নয় গো, দিল গরিবেরাও রক্ত। সবাই জীবন তুচ্ছ করে, মুসলমান ও হিন্দু, সবাই দিতে রাজি তাদের প্রতি রক্তবিন্দু। ইতিহাসের পাতায় তোমরা পড়ো কেবল মিথ্যে, বিদেশিরা ভুল বোঝাতে চাই তোমাদের চিত্তে। অত্যাচারী নয় কো তারা, অত্যাচারের মুন্ড চেয়েছিল ফেলতে ছিঁড়ে জ্বালিয়ে অগ্নিকুণ্ড। নানা জাতের নানান সেপাই, গরিব এবং মূর্খ, সবাই তারা বুঝেছিল অধীনতার দুঃখ। তাই তো তারা স্বাধীনতার প্রথম লড়াই লড়তে এগিয়েছিল, এগিয়েছিল মরণ বরণ করতে। আজকে যখন স্বাধীনতার শেষ লড়াইয়ের ডঙ্কা উঠছে বেজে, কোনো দিকেই নেই কো কোনো শঙ্কা। জব্বলপুরে সেপাইদের উঠছে বেজে বাদ্য, নূতন করে বিদ্রোহ আজ কেউ নয় কো বাধ্য। তখন এদের স্মরণ করো, স্মরণ করো নিত্য, এদের নামে এদের পণে শানিয়ে তোলো চিত্ত। নানা সাহেব, তাঁতিয়া টোপি, ঝাঁসির রানী লক্ষ্মী, এদের নামে দৃপ্ত কিশোর খুলবে তোমার চোখ কি? নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো সেটা কমেন্টে লিখে জানাবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।